ইসলাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে একটি সুনির্দিষ্ট দিক নির্দেশনা প্রদান করে। একজন মুসলিম হিসেবে আমাদের কাজকর্ম, কেনাকাটা, এমনকি আমাদের খাদ্যাভ্যাস ও ইসলামিক নির্দেশনার আলোকে হওয়া উচিত। সম্প্রতি এমন কিছু দোকান বা রেস্টুরেন্ট লক্ষ্য করা যাচ্ছে যেগুলোতে গরু মাংস সরবরাহ করা হয় না এবং উপরোক্ত নো বীফ বা গরু মাংস নেই সাইনবোর্ড ঝুলিয়ে তারা তাদের অবস্থান প্রকাশ করে। এই ধরনের রেস্টুরেন্ট বা দোকান বয়কট করা কেন প্রয়োজন, আসুন জানি। বাংলাদেশে কিছু হোটেলের সামনে নো বীফ বা গরু মাংস নেই লেখা বোর্ড দেখা যাচ্ছে। এটি একটি মুসলিম প্রধান দেশে গভীর উদ্বেগের বিষয়। একদিকে আমরা দেখি ইসলামে গরু মাংস খাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, অন্যদিকে হোটেল এবং রেস্টুরেন্ট এই ধরনের সাইনবোর্ড তুলে রাখা হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, কেন একটি নির্দিষ্ট খাবার না রাখার সিদ্ধান্ত এভাবে জনসম্মুখে ঘোষণা করা হচ্ছে? যখন আমরা এমন দোকানগুলোকে সমর্থন করি যারা গরু মাংস বাদ দিয়ে হিন্দু সংস্কৃতির প্রতি বিশেষ সম্মান দেখায়, তখন আমরা আসলে আমাদের নিজস্ব মুসলিম পরিচয়কে দুর্বল করছি এবং পরোক্ষভাবে একটি ভিন্ন সম্প্রদায়ের সংস্কৃতিকে সমর্থন করছি। মুসলিম সমাজে যারা গরু মাংস বাদ দিয়ে একটি নির্দিষ্ট সম্প্রদায়কে খুশি করার চেষ্টা করছে, আমাদের উচিত এই ধরনের দোকান ও রেস্টুরেন্ট বর্জন করা, যাতে তারা বুঝতে পারে যে মুসলিম সমাজ তাদের খাদ্যাভ্যাস বা সংস্কৃতিতে হিন্দুত্ববাদী সংস্কৃতি সহ্য করবে না। ইসলাম আমাদের খাদ্য সংস্কৃতি হালাল ও হারামের মধ্যে সুস্পষ্ট পার্থক্য করেছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে মানব জাতি, পৃথিবীতে যা কিছু হালাল ও উত্তম আছে তা তোমরা খাও। এখানে হালাল খাদ্য গ্রহণ করার জন্য স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ পবিত্র এবং তিনি কেবল পবিত্র বস্তু গ্রহণ করেন। গরুর মাংস হালাল এবং পবিত্র খাদ্য হিসেবে মুসলিম সমাজে স্বীকৃত, তাই মুসলিম সমাজে এটি এড়িয়ে যাওয়ার কোনো যুক্তি থাকতে পারে না। নো বীফ সাইনবোর্ড দোকানে টানাচ্ছেন, তাদের কথা হচ্ছে, আমরা রেস্টুরেন্ট, আমি নো বীফ লিখব, আপনার কি? ঠিকই তো, এটি আপনার নাগরিক অধিকার। আপনি জানেন কি, যে ভূমিতে এই সাইনবোর্ড টানানো হচ্ছে সেই ভূখণ্ডে গরুর ইতিহাস রক্তাক্ত। ভারতের গরুর মাংস খাওয়ার জন্য বহু মুসলমানদের ঘর বাড়ি ধ্বংস করা হয়েছে, তাদের উপর নির্যাতন চালানো হয়েছে। তাহলে এটি কেবল একটি ব্যবসায়িক সিদ্ধান্ত নয়, বরং এর মাধ্যমে আমরা একটি সামাজিক বার্তা পাচ্ছি।
কারণ একদিকে আমরা বলছি গরুর মাংস খাওয়া হালাল, অন্যদিকে এমন সাইনবোর্ড মুসলমানদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করে। নো বীফ হোটেল বয়কট করা একটি যৌক্তিক পদক্ষেপ। এই ধরনের হোটেলগুলো সমর্থন করা মানে আমাদের ধর্মীয় চেতনার সঙ্গে আপোষ করা। বয়কটের মাধ্যমে মানুষকে এ বিষয়ে সচেতন করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেউ কোনো অন্যায় দেখলে তা পরিবর্তন করো। বয়কট করা এক প্রকার শান্তিপূর্ণ প্রতিবাদ, যা আমাদের বিশ্বাসের প্রতি সম্মান দেখানো একটি মাধ্যম। যারা নো বীফ হোটেল বয়কটের বিরোধিতা করছেন, এটি ব্যক্তিগত পছন্দ বা ব্যবসায়িক স্বাধীনতা, কিন্তু এর যুক্তি পুরোপুরি ভিত্তিহীন। কারণ একজন মুসলিম ব্যবসায়ী যখন নো বীফ ঘোষণা করেন, তখন তা কেবল তা ব্যবসায়িক পছন্দ নয়, এটি মুসলিম সমাজের ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধাচারণ। একজন হিন্দু যদি গরুর মাংস এড়িয়ে চলে, সেটি তার ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, কিন্তু মুসলিম হিসাবে হালাল খাদ্যের প্রতি অবজ্ঞা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ব্যবসায়িক স্বাধীনতা মানে এটি নয় যে ধর্মীয় ও সামাজিক চেতনার বিপরীতে যাওয়া যায়। মুসলিম সমাজে ব্যবসার নৈতিকতা ইসলামী নিয়ম অনুযায়ী পরিচালিত হওয়া উচিত। নো বীফ সাইন শুধু একটি ব্যবসায়িক পদক্ষেপ নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে বিভ্রান্তি তৈরি করে। তারা হয়তো ভাবতে শুরু করবে যে গরু মাংস খাওয়া ভুল বা এর মধ্যে কোনো সমস্যা রয়েছে। বাংলাদেশের মতো একটি মুসলিম প্রধান দেশে নো বীফ সাইনবোর্ড মুসলিম সমাজের জন্য একটি অসহনীয় সংকেত। আমাদের দায়িত্ব হলো এই ধরনের হোটেল বয়কট করা এবং ইসলামী মূল্যবোধ বজায় রাখতে সোচ্চার হওয়া। নো বীফ বা গরুর মাংসহীন রেস্টুরেন্ট বা দোকানগুলোকে বর্জন করা মুসলমানদের জন্য একটি নৈতিক ও ধর্মীয় দায়িত্ব। এটি শুধু আমাদের খাদ্যাভ্যাস রক্ষার বিষয় নয়, এটি আমাদের সাংস্কৃতিক পরিচয় এবং একতাবদ্ধ অবস্থানের প্রতীক। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করুন এবং হালাল হারামের স্পষ্ট সীমারেখা মেনে চলার তৌফিক দিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। লেখাটি নিয়েছি আরিফ ইবনে হাসান ভাইয়ের কাছ থেকে। আল্লাহ তাআলা ওনাকে উত্তম প্রতিদান দান করুন।